কর্মী সংকটের চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশি মালিকানাধীন কারি শিল্প। এরই অংশ হিসেবে নর্থহ্যাম্পটনের ফোর পিলারস রেস্টুরেন্ট এর বয়স এখন পঁচিশ বছর। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, কারি শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে তরুণ প্রজন্মকে আগ্রহী করে তুলতে হবে। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
মঙ্গলবার ও বুধবার দুই দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সম্পন্ন হল ব্রিটেনের বাকিংহামশায়ারের অলনিতে বাংলাদেশি মালিকানাধীন ফোর পিলারস রেস্টুরেন্টের পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান। ছিল নাচ, গান সহ নানা আয়োজন। কারি শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে তরুণ প্রজন্মকে আগ্রহী করে গড়ে তোলার প্রতি গুরুত্ব আরোপ করেছেন বক্তারা। যুক্তরাজ্যের বিভিন্ন শহরে কর্মী সংকটের কারণে কারি হাউসগুলো বন্ধ হয়ে যাওয়া নিয়ে আতঙ্কিত। ঠিক সেই সময় নর্থাম্পটনের বাবুল হোসাইন তার ফোর পিলার্স রেস্টুরেন্টের পঁচিশ বর্ষ পূর্তি অনুষ্ঠান আয়োজন করেছেন।
কারি ইন্ডাস্ট্রি এখন একটা দুঃসময়ের মধ্যে দিয়ে যায়, যেটা আপনার প্রাইস সংকট, যেটা ঊর্ধ্বগতি, প্রাইসের ঊর্ধ্বগতি, স্টাফ সংকট, সবকিছুর মধ্যে দিয়ে এই রেস্টুরেন্ট পঁচিশ বছর পূর্তি ফুরাইছে।
Tonight is a very special celebration indeed. Can you all raise your glasses and join with me to the next chapter and twenty-five more years of success? The Four Pillars.
পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠানে বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন মিল্টন কিন্স সিটি কাউন্সিলের মেয়র কাউন্সিলর ডেবি উইথওয়ার্থ, সাবেক মেয়র দিলওয়ার খান, বিসিএর press and publication secretary councillor Naz Islam, solicitor Prince Sadiq Chowdhury, Siraj Islam Rufa Mia, Jewel Mia ও মোহাম্মদ আলী সহ আর অনেকেই। ফোর পিলার্স রেস্টুরেন্টে আসলে মেয়রকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রেস্টুরেন্টের স্বত্বাধিকারী বাবুল হুসাইন। সবশেষে কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। বাকিংহামশায়ারের অলনি থেকে ফিরে Ehsanul Islam Chowdhury Shamim, channel S news.